ধন্যবাদ সম্মানিত দর্শক এবং খামারি ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং যারা খামারি নিয়মিত খামারের পরিচর্যা করছেন এবং নিজেরা উদ্যোক্তা হওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে। আমরা আজকে আবারও আসছি আমিনা পোলট্রি ফার্মে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগি রাতের অবস্থা, সব মুরগি সুন্দর হয়ে শুয়ে আছে। আজকে আমিনা পোলট্রি ফার্মের মুরগির বয়স হচ্ছে 26 দিন। 26 দিনে মুরগির এই অবস্থা, হয়তো আর 4 দিন কিংবা 5 দিন, ও দুঃখিত, আজকে মুরগির বয়স হচ্ছে 24 দিন। মুরগির বয়স 24 দিন। আমরা হয়তো 6 দিন কিংবা 7 দিন পরে এই মুরগি বিক্রি করা হবে আর কি। প্রায় মুরগি বিক্রি করার উপযুক্ত কাছাকাছি। আমি এর আগে আপনাদের বলছিলাম যে আসলে ব্রয়লার মুরগি মূলত শেষের যে 10 দিন, এই 10 দিনের ওজনটা বেশি হয়, 10 দিনের গ্রোথটা খুব বাড়ে, ওয়েটটা অনেক বৃদ্ধি পায়। কারণ এই 10 দিনে মুরগির খাদ্য পানি প্রচুর পরিমাণে খায়, ব্যাপক পরিমাণে খায়, যার কারণে অনেক বৃদ্ধি পায়। এবং এই কয়েকদিনে হাড়ের গঠন সহ দেহের আকার আকৃতি বৃদ্ধি পাওয়ার কারণে মুরগির বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়, পুষ্টির বিষয় প্রয়োজন হয়। যার কারণে আপনারা হয়তো ভিডিওর শুরুতে দেখছেন একটি ওষুধের প্যাকেট হয়তো আপনারা দেখতে পাচ্ছিলেন, ওখানে লেখা ছিল ব্রয়লার বুস্টার। তা ব্রয়লার বুস্ট এটি হচ্ছে ইয়ন অ্যানিম্যাল হেলথ এর একটি প্রোডাক্টস। আজকে আপনাদের ব্রয়লার বুস্টার সম্পর্কে কিছু কথা বলবো আর কি। মুরগি আসলে যদি আপনি অনেক পরিচর্যা করতেছেন খামারে, যদি আপনার মুরগির গ্রোথ ভালো না হয়, মুরগির ওজন ভালো না হয়, তাহলে কিন্তু আপনার খামারে বেনিফিট আসবে না, মুনাফা আসবে না, লাভ আসবে না। আর যদি লাভ না আসে তাহলে আপনি লসে পড়ে যাবেন। তো আপনি দেখতে পাচ্ছেন ব্রয়লার বুস্টার, এটি আপনার এর আগে বললাম যে ইয়নের একটি প্রোডাক্ট। আপনার এটি মূলত ভেজিটেবল উৎস হতে fermented essential phospholipid, functional fat ও প্রোটিন এবং মাল্টিভিটামিনযুক্ত পানিতে দ্রবণীয় প্রিমিক্স। আমরা এই ব্রয়লার বুস্টার, আপনার এখানে একটা মুরগির ছবি দেখতে পাচ্ছিলেন যে মুরগিটার কত সুন্দর একটা ছবি এখানে আছে। আসলে আপনার এই ব্রয়লার আর মুরগির যদি বড় হয় তাহলে এরকম দেখতে লাগে। এই ব্রয়লার বুস্টারে আপনারা যে সকল কাজগুলো করে, এটি হচ্ছে মূলত দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি ও শক্তিশালী করে। দৈহিক ওজন বৃদ্ধি যেরকম হয়, দৈহিক ওজন বৃদ্ধি হলে মুরগি যদি দুর্বল হয় তাহলে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে, যার কারণে দুইটি বিষয়ই করে, দ্রুত দৈহিক ওজনও বৃদ্ধি করে আর এই ওজনকে বহন করার জন্য মুরগির দেহের যে শক্তি, সে শক্তিও বৃদ্ধি করে। এবং কি করে, এটি কোষ ও এনজাইমের কার্যক্ষমতা বাড়িয়ে দেয় এবং হরমোন বায়োসিনথেসিস এ সক্রিয় ভূমিকা পালন করে। এবং কি করে, এটি মুরগির হজম শক্তি বৃদ্ধি করে, মুরগির হজম শক্তি বৃদ্ধি করে এবং ফ্যাট স্থানান্তরিত করে এবং প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ও মিনারেল এর সঠিক ব্যবহার নিশ্চিত করে, প্রয়োজনীয় ভিটামিন এর ঘাটতি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও ধকল বা পীড়ন লাঘব করে, রোগগ্রস্ততা, মৃত্যুহার উল্লেখযোগ্যভাবে কমায়। আপনারা যদি এই 25 দিনের পরে যদি এই মুরগির জন্য আপনারা এই ব্রয়লার বুস্ট ব্যবহার করেন ইএনের প্রোডাক্ট, তাহলে আপনার মূলত মুরগির যে গ্রোথের যে বিষয়টা, আপনি 30 দিনে একটি আশা অনুরূপ একটি মুরগি 30 দিন পালার সঙ্গে সঙ্গে দেখবেন যে 2 কেজি থেকে 2.5 কেজি 2100 গ্রাম আপনার মুরগির ওজন চলে আসবে। এটি মূলত দেওয়ার যে নিয়ম প্রয়োগ, এটি হচ্ছে 1 গ্রাম পাউডার 3 লিটার পানিতে মিশিয়ে প্রতি সপ্তাহে পরপর 5 দিন খাওয়াতে হয়। বিশেষ করে আমরা শেষের যে ব্রয়লার মুরগি আপনার অত প্রয়োজন পড়ে না, শুধু শেষের যে 25 দিনের পরে থেকে 5 দিন, এই 5 দিন আপনারা খাওয়াবেন, দেখবেন আপনার মুরগি একটি চমক চলে আসবে আর কি আপনার খামারে, আশা অনুরূপ ফল আপনি পাবেন। আপনার মুরগির গ্রোথ একেবারেই নিশ্চিত বলা যায় যে 30 দিন আপনি পরিচর্যা করলে আপনার 2 কেজি ওজন চলে আসবে। যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।